নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশ্ন, হায়েজ বা মাসিক চলাকালীন অবস্থায় মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কি না? উত্তর, এ ব্যাপারে ফোকাহায়ে কেরাম এবং আলেমদের মধ্যে দুটি মত পাওয়া যায়। প্রথম মত, অধিকাংশ ফকিহ এবং আলেমের মতে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করা জায়েজ নাই। এর সপক্ষে দলিল হিসেবে ওনারা হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস পেশ করেন। হাদিসটি হল, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাকরাউল হাইজু ওয়ালা জুনুবু শাইআম মিনাল কুরআন। অর্থাৎ হায়েজা নারী এবং অপবিত্র ব্যক্তি কোরআনের কিছুই পড়বে না। তিরমিজি হাদিস নং একশো একত্রিশ, জামিউল উসুল হাদিস নং পাঁচ হাজার চারশো আট। এর সপক্ষে দলিল হিসেবে ওনারা আরও একটি হাদিস পেশ করেন। হাদিসটি হল, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউনাল কুরআনা মা লাম ইয়াকুন জুনুবা। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআন পাঠ করাতেন, শুধুমাত্র গোসল ফরজ হলে পাঠ করাতেন না। এই হাদিসটি আছে মুসনাদ আহমদে, তিরমিজিতে, ইবনে হিব্বানে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে সহিহ বলেছেন। দ্বিতীয় মত, অনেক আলেমের মতে হায়েজা মহিলার জন্য কোরআন পাঠ করা জায়েজ। এই সকল ওলামা একরামদের এই সকল ওলামা একরামদের মধ্যে বিন বাজ রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ এবং ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ অন্যতম। ওনারা যুক্তি হিসাবে বলেন যে এই ব্যাপারে কোনো সহিহ হাদিসে স্পষ্ট করে কোরআন পাঠ করতে নিষেধ করা হয়নি। আর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিস দলিল হিসেবে পেশ করা হয়েছে তা জয়ীফ। এছাড়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দ্বারা সহবাস এবং স্বপ্নদোষের কারণে অপবিত্র হওয়া বোঝানো হয়েছে। তাই মহিলাদের মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত জায়েজ। তবে হারাম হওয়ার পক্ষের ফকিহ এবং ওলামায়ে কেরামের পাল্টা বক্তব্য হল, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যদিও জয়ীফ শ্রেণীর অন্তর্ভুক্ত, তথাপি যেহেতু সরাসরি এই হাদিসের বিপরীতমুখী কোনো হাদিস নেই, তাই এই হাদিসও শক্তিশালী হাদিসের মর্যাদা রাখে। এই কারণে মহিলাদের মাসিক চলাকালীন অবস্থায় কোরআনে পাক পাঠ করা হারাম। উপরোক্ত আলোচনার পর আমার ব্যক্তিগত অভিমত হলো, যারা এই অবস্থায় কোরআন পাঠ করাকে জায়েজ বলেন, তারাও এটা পাঠ করাকে নফল ইবাদত মনে করেন এবং পাঠ না করলে গুনাহ হবে এমন কোনো কথা বলেন না।
পক্ষান্তরে অপর পক্ষের ওলামায়ে কেরামের বক্তব্য হলো, এই অবস্থায় কোরআনে পাঠ করা হারাম, এই অবস্থায় কোরআন পাঠ করা হারাম ও কবিরা গুনাহ। তাই আমার কাছে মাসিক চলাকালীন কোরআনে পাক না পড়ার অভিমতটাই অধিক যুক্তিযুক্ত ও নিরাপদ মনে হয়, কারণ এতে গুনাহের আশঙ্কা নেই। আল্লাহু আলম। তবে দোয়া হিসাবে কোরআনের বিভিন্ন আয়াত পাঠ করা জায়েজ, যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এমন আয়াতসমূহ যেগুলা দোয়া হিসাবে পরিচিত পঠিত হয়, ওই সমস্ত আয়াতগুলা দোয়া হিসাবে পাঠ করা জায়েজ। এই ব্যাপারে ওলামাদের মধ্যে কোনো ধরনের মতবাদ মতভেদ নেই, সবাই এই ব্যাপারে একমত, এইগুলা দোয়া হিসেবে পড়া যাবে। দ্বিতীয় প্রশ্ন, মহিলারা হায়েজ অবস্থায় কোরআন স্পর্শ করতে পারবে কি না? না, মহিলারা হায়েজ অবস্থায় অর্থাৎ মাসিক চলাকালীন অবস্থায় কোরআন স্পর্শ করতে পারবে না, এটা সম্পূর্ণ হারাম। আর এই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম একমত।